সদাপ্রভু আমার পালক, আমার অভাব নেই। তিনি আমাকে মাঠের সবুজ ঘাসের ওপর শোয়ান, শান্ত জলের ধারেও আমাকে নিয়ে যান। তিনি আমাকে নতুন শক্তি দেন। তাঁর নিজের সুনাম রক্ষার জন্যই আমাকে ন্যায় পথে চালান। ঘন অন্ধকারে ঢাকা উপত্যকা পার হতে হলেও আমি বিপদের ভয় করব না, কারণ তুমি আমার সঙ্গে আছো। তোমার মুগুর আর লাঠি দূর করে দেয় বিপদের ভয়। শত্রুদের মধ্যে তুমি আমার সামনে খাবারে সাজানো টেবিল রেখে থাকো। আমার মাথায় দাও তেল, আমার পেয়ালা উপচে পড়ে। আমি জানি সারা জীবন ধরে তোমার মঙ্গল ও অটল ভালোবাসা আমার পেছনে পেছনে ছুটে আসবে, আর আমি চিরকাল সদাপ্রভুর ঘরে বাস করব। আমি ঘোষণা করছি, যীশু খ্রিস্টের নামে আজ রাত আমার ওপর শান্তি নেমে আসছে। আমি ঘোষণা করছি, সদাপ্রভু আমার মেষপালক, আমার কোনো অভাব হবে না। আমি ঘোষণা করছি, আমার মন, আমার চিন্তা, আমার হৃদয় সবাই যিশুর অধীনে। আমি ঘোষণা করছি, ভয়, দুশ্চিন্তা ও অস্থিরতা এখনই চলে যাচ্ছে। আমি ঘোষণা করছি, আজ রাতে আমি বিশ্রাম নেব, আমার আত্মা সতেজ হবে, যীশু খ্রিস্টের মহান এবং বলবান নামে। Amen, amen, amen. গীতসংহিতা ৯১ অধ্যায়। মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। সদাপ্রভুর সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনি আমার আশ্রয় ও আমার দুর্গ, তিনি আমার ঈশ্বর যার ওপর আমি নির্ভর করি। তিনি তোমাকে শিকারীর ফাঁদ থেকে আর সর্বনাশা মরকের হাত থেকে রক্ষা করবেন। তার পালকে তিনি তোমাকে ঢেকে রাখবেন, তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ততা তোমার ঢাল ও দেহ রক্ষাকারী বর্ম হবে। রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না। ভয় করবে না অন্ধকারে চলমান মরককে কিংবা দুপুরের ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজার খানেক, আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এসব তোমার কাছেই আসবে না। দুষ্ট লোকেরা কেমন পাওনা পায় তুমি কেবল তার চোখে দেখবে। হে সদাপ্রভু, তুমি আমার আশ্রয়স্থান, তুমি স্থির করেছ মহান ঈশ্বরই তোমার বাসস্থান। সেই জন্য তোমার কোনো সর্বনাশ হবে না, তোমার বাড়ির ওপর কোনো আঘাত পড়বে না। কারণ তিনি তার দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন, যেন সব অবস্থায় তারা তোমাকে রক্ষা করেন। তারা হাত দিয়ে তোমাকে ধরে ফেলবেন, যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। তুমি সিংহ আর কেউটে সাপের ওপর দিয়ে হেঁটে যাবে, যুবসিংহ ও সাপকে পায়ে দলে যাবে। সদাপ্রভু বলছেন, ভালোবাসা দিয়ে যে আমাকে আঁকড়ে ধরেছে তাকে আমি রক্ষা করব। আমি তাকে বিপদের নাগালের বাইরে রাখব, কারণ সে আমাকে সত্যিই চিনেছে। সে আমাকে ডাকলে আমি তাকে সাড়া দেব। বিপদের সময় আমি তার সঙ্গে থাকব। তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থান দেব। অনেক আয়ু দিয়ে আমি তাকে খুশি করব। আমার উদ্ধারের কাজ আমি তাকে দেখাবো। আমি ঘোষণা করছি, গীতসংহিতা ৯১ অনুযায়ী আমি সর্বশক্তিমানের ছায়ার নিচে নিরাপদ। আমি ঘোষণা করছি, রাত্রির ভয়, অমঙ্গল ও শত্রুর আক্রমণ আমার কাছে আসবে না। আমি ঘোষণা করছি, যিশুর রক্ত আমার ঘর, আমার পরিবার, আমার দরজা ঢেকে রাখছে। আমি ঘোষণা করছি, স্বর্গদূতেরা আমার চারিদিকে পাহারা দিচ্ছে। আমি ঘোষণা করছি, এই ঘরে ঈশ্বরের উপস্থিতি আছে, তাই অন্ধকার টিকতে পারবে না। আমি মহান এবং যীশুখ্রিস্টের সামর্থ্য নামে এই ঘোষণা করলাম। Amen, amen, amen. গীতসংহিতা ১২১ অধ্যায়। আমি সেই পাহাড়ের সারির দিকে চোখ তুলে তাকাবো। কোথা থেকে আমার সাহায্য আসবে? আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা সদাপ্রভুর কাছ থেকেই আমার সাহায্য আসবে। তিনি তোমার পা পিছলে যেতে দেবেন না। যিনি তোমাকে পাহারা দেন তিনি ঘুমে ঢুলে পড়েন না। যিনি ইসরায়েলের পাহারা দেন তিনি তো ঘুমে ঢুলে পড়েন না, ঘুমানো না। সদাপ্রভুই তোমার রক্ষাকারী, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার ডান পাশে রয়েছেন। দিনের বেলা সূর্য আর রাতের বেলা চাঁদ তোমার ক্ষতি করবে না। সমস্ত অমঙ্গল থেকে সদাপ্রভু তোমাকে রক্ষা করবেন। তিনি তোমার প্রাণ রক্ষা করবেন। তোমার প্রতিদিনের জীবনে সদাপ্রভু তোমাকে পাহারা দেবেন, এখন থেকে চিরকাল দেবেন। Amen, amen, amen. আমি ঘোষণা করছি, আমার সাহায্য আসে সদাপ্রভুর কাছ থেকে, যিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা। আমি ঘোষণা করছি, আমার যাওয়া আসা আজ রাত থেকে চিরকাল সদাপ্রভু রক্ষা করবেন। আমি ঘোষণা করছি, প্রভু আমার পথ সোজা করেছেন এবং আমাকে আশীর্বাদে ভরিয়ে দিচ্ছেন। আমি ঘোষণা করছি, যীশু আমার আশ্রয়, আমার দুর্গ, আমার মুক্তিদাতা। Amen, amen, amen. আমি ঘোষণা করছি, আমার সকাল বিজয়ের হবে, আমার দিন আশীর্বাদের হবে। আমেন। যীশুখ্রিস্টের মহান এবং বলবান নামে আমি এই সকল ঘোষণা করলাম। Amen, amen, amen.
সদাপ্রভু আমার পালক, আমার অভাব নেই। তিনি আমাকে মাঠের সবুজ ঘাসের ওপর শোয়ান, শান্ত জলের ধারেও আমাকে নিয়ে যান। তিনি আমাকে নতুন শক্তি দেন। তাঁর নিজের সুনাম রক্ষার জন্যই আমাকে ন্যায় পথে চালান। ঘন অন্ধকারে ঢাকা উপত্যকা পার হতে হলেও আমি বিপদের ভয় করব না, কারণ তুমি আমার সঙ্গে আছো। তোমার মুগুর আর লাঠি দূর করে দেয় বিপদের ভয়। শত্রুদের মধ্যে তুমি আমার সামনে খাবারে সাজানো টেবিল রেখে থাকো। আমার মাথায় দাও তেল, আমার পেয়ালা উপচে পড়ে। আমি জানি সারা জীবন ধরে তোমার মঙ্গল ও অটল ভালোবাসা আমার পেছনে পেছনে ছুটে আসবে, আর আমি চিরকাল সদাপ্রভুর ঘরে বাস করব। আমি ঘোষণা করছি যীশু খ্রিস্টের নামে আজ রাত আমার ওপর শান্তি নেমে আসছে। আমি ঘোষণা করছি সদাপ্রভু আমার মেষপালক, আমার কোনো অভাব হবে না। আমি ঘোষণা করছি আমার মন, আমার চিন্তা, আমার হৃদয় সবাই যিশুর অধীনে। আমি ঘোষণা করছি ভয়, দুশ্চিন্তা ও অস্থিরতা এখনই চলে যাচ্ছে। আমি ঘোষণা করছি আজ রাতে আমি বিশ্রাম নেব, আমার আত্মা সতেজ হবে যীশু খ্রিস্টের মহান এবং বলবান নামে। Amen, amen, amen. গীতসংহিতা ৯১ অধ্যায়। মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। সদাপ্রভুর সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনি আমার আশ্রয় ও আমার দুর্গ, তিনি আমার ঈশ্বর যার ওপর আমি নির্ভর করি। তিনি তোমাকে শিকারীর ফাঁদ থেকে আর সর্বনাশা মরকের হাত থেকে রক্ষা করবেন। তার পালকে তিনি তোমাকে ঢেকে রাখবেন, তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ততা তোমার ঢাল ও দেহ রক্ষাকারী বর্ম হবে। রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না। ভয় করবে না অন্ধকারে চলমান মরককে কিংবা দুপুরের ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজার খানেক, আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এসব তোমার কাছেই আসবে না। দুষ্ট লোকেরা কেমন পাওনা পায় তুমি কেবল তার চোখে দেখবে। হে সদাপ্রভু, তুমি আমার আশ্রয়স্থান, তুমি স্থির করেছ মহান ঈশ্বরই তোমার বাসস্থান। সেই জন্য তোমার কোনো সর্বনাশ হবে না, তোমার বাড়ির ওপর কোনো আঘাত পড়বে না। কারণ তিনি তার দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন, যেন সব অবস্থায় তারা তোমাকে রক্ষা করেন। তারা হাত দিয়ে তোমাকে ধরে ফেলবেন, যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। তুমি সিংহ আর কেউটে সাপের ওপর দিয়ে হেঁটে যাবে, যুবসিংহ ও সাপকে পায়ে দলে যাবে। সদাপ্রভু বলছেন, ভালোবাসা দিয়ে যে আমাকে আঁকড়ে ধরেছে তাকে আমি রক্ষা করব। আমি তাকে বিপদের নাগালের বাইরে রাখব, কারণ সে আমাকে সত্যি চিনেছে। সে আমাকে ডাকলে আমি তাকে সাড়া দেব। বিপদের সময় আমি তার সঙ্গে থাকব। তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থান দেব। অনেক আয়ু দিয়ে আমি তাকে খুশি করব। আমার উদ্ধারের কাজ আমি তাকে দেখাবো। আমি ঘোষণা করছি, গীতসংহিতা ৯১ অনুযায়ী আমি সর্বশক্তিমানের ছায়ার নিচে নিরাপদ। আমি ঘোষণা করছি, রাত্রির ভয়, অমঙ্গল ও শত্রুর আক্রমণ আমার কাছে আসবে না। আমি ঘোষণা করছি, যিশুর রক্ত আমার ঘর, আমার পরিবার, আমার দরজা ঢেকে রাখছে। আমি ঘোষণা করছি, স্বর্গদূতেরা আমার চারিদিকে পাহারা দিচ্ছে। আমি ঘোষণা করছি, এই ঘরে ঈশ্বরের উপস্থিতি আছে, তাই অন্ধকার টিকতে পারবে না। আমি মহান এবং যীশুখ্রিস্টের সামর্থ্য নামে এই ঘোষণা করলাম। Amen, amen, amen. গীতসংহিতা ১২১ অধ্যায়। আমি সেই পাহাড়ের সারির দিকে চোখ তুলে তাকাবো। কোথা থেকে আমার সাহায্য আসবে? আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা সদাপ্রভুর কাছ থেকেই আমার সাহায্য আসবে। তিনি তোমার পা পিছলে যেতে দেবেন না। যিনি তোমাকে পাহারা দেন তিনি ঘুমে ঢুলে পড়েন না। যিনি ইসরায়েলের পাহারা দেন তিনি তো ঘুমে ঢুলে পড়েন না, ঘুমানোও না। সদাপ্রভুই তোমার রক্ষাকারী, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার ডান পাশে রয়েছেন। দিনের বেলা সূর্য আর রাতের বেলা চাঁদ তোমার ক্ষতি করবে না। সমস্ত অমঙ্গল থেকে সদাপ্রভু তোমাকে রক্ষা করবেন। তিনি তোমার প্রাণ রক্ষা করবেন। তোমার প্রতিদিনের জীবনে সদাপ্রভু তোমাকে পাহারা দেবেন, এখন থেকে চিরকাল দেবেন। Amen, amen, amen. আমি ঘোষণা করছি, আমার সাহায্য আসে সদাপ্রভুর কাছ থেকে, যিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা। আমি ঘোষণা করছি, আমার যাওয়া আসা আজ রাত থেকে চিরকাল সদাপ্রভু রক্ষা করবেন। আমি ঘোষণা করছি, প্রভু আমার পথ সোজা করেছেন এবং আমাকে আশীর্বাদে ভরিয়ে দিচ্ছেন। আমি ঘোষণা করছি, যীশু আমার আশ্রয়, আমার দুর্গ, আমার মুক্তিদাতা। Amen, amen, amen. আমি ঘোষণা করছি, আমার সকাল বিজয়ের হবে, আমার দিন আশীর্বাদের হবে। আমেন। যীশুখ্রিস্টের মহান এবং বলবান নামে আমি এই সকল ঘোষণা করলাম। Amen, amen, amen.
সদাপ্রভু আমার পালক, আমার অভাব নেই। তিনি আমাকে মাঠের সবুজ ঘাসের ওপর শোয়ান, শান্ত জলের ধারেও আমাকে নিয়ে যান। তিনি আমাকে নতুন শক্তি দেন। তাঁর নিজের সুনাম রক্ষার জন্যই আমাকে ন্যায় পথে চালান। ঘন অন্ধকারে ঢাকা উপত্যকা পার হতে হলেও আমি বিপদের ভয় করব না, কারণ তুমি আমার সঙ্গে আছো। তোমার মুগুর আর লাঠি দূর করে দেয় বিপদের ভয়। শত্রুদের মধ্যে তুমি আমার সামনে খাবারে সাজানো টেবিল রেখে থাকো। আমার মাথায় দাও তেল, আমার পেয়ালা উপচে পড়ে। আমি জানি সারা জীবন ধরে তোমার মঙ্গল ও অটল ভালোবাসা আমার পেছনে পেছনে ছুটে আসবে, আর আমি চিরকাল সদাপ্রভুর ঘরে বাস করব। আমি ঘোষণা করছি, যীশু খ্রিস্টের নামে আজ রাত আমার ওপর শান্তি নেমে আসছে। আমি ঘোষণা করছি, সদাপ্রভু আমার মেষপালক, আমার কোনো অভাব হবে না। আমি ঘোষণা করছি, আমার মন, আমার চিন্তা, আমার হৃদয় সবাই যিশুর অধীনে। আমি ঘোষণা করছি, ভয়, দুশ্চিন্তা ও অস্থিরতা এখনই চলে যাচ্ছে। আমি ঘোষণা করছি, আজ রাতে আমি বিশ্রাম নেব, আমার আত্মা সতেজ হবে যীশু খ্রিস্টের মহান এবং বলবান নামে। Amen, amen, amen. গীতসংহিতা ৯১ অধ্যায়। মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। সদাপ্রভুর সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনি আমার আশ্রয় ও আমার দুর্গ, তিনি আমার ঈশ্বর যার ওপর আমি নির্ভর করি। তিনি তোমাকে শিকারীর ফাঁদ থেকে আর সর্বনাশা মরকের হাত থেকে রক্ষা করবেন। তার পালকে তিনি তোমাকে ঢেকে রাখবেন, তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ততা তোমার ঢাল ও দেহ রক্ষাকারী বর্ম হবে। রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না। ভয় করবে না অন্ধকারে চলমান মরককে কিংবা দুপুরের ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজার খানেক, আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এসব তোমার কাছেই আসবে না। দুষ্ট লোকেরা কেমন পাওনা পায় তুমি কেবল তার চোখে দেখবে। হে সদাপ্রভু, তুমি আমার আশ্রয়স্থান, তুমি স্থির করেছ মহান ঈশ্বরই তোমার বাসস্থান। সেই জন্য তোমার কোনো সর্বনাশ হবে না, তোমার বাড়ির ওপর কোনো আঘাত পড়বে না। কারণ তিনি তার দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন, যেন সব অবস্থায় তারা তোমাকে রক্ষা করেন। তারা হাত দিয়ে তোমাকে ধরে ফেলবেন, যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। তুমি সিংহ আর কেউটে সাপের ওপর দিয়ে হেঁটে যাবে, যুবসিংহ ও সাপকে পায়ে দলে যাবে। সদাপ্রভু বলছেন, ভালোবাসা দিয়ে যে আমাকে আঁকড়ে ধরেছে তাকে আমি রক্ষা করব। আমি তাকে বিপদের নাগালের বাইরে রাখব, কারণ সে আমাকে সত্যিই চিনেছে। সে আমাকে ডাকলে আমি তাকে সাড়া দেব। বিপদের সময় আমি তার সঙ্গে থাকব। তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থান দেব। অনেক আয়ু দিয়ে আমি তাকে খুশি করব। আমার উদ্ধারের কাজ আমি তাকে দেখাবো। আমি ঘোষণা করছি, গীতসংহিতা ৯১ অনুযায়ী আমি সর্বশক্তিমানের ছায়ার নিচে নিরাপদ। আমি ঘোষণা করছি, রাত্রির ভয়, অমঙ্গল ও শত্রুর আক্রমণ আমার কাছে আসবে না। আমি ঘোষণা করছি, যিশুর রক্ত আমার ঘর, আমার পরিবার, আমার দরজা ঢেকে রাখছে। আমি ঘোষণা করছি, স্বর্গদূতেরা আমার চারিদিকে পাহারা দিচ্ছে। আমি ঘোষণা করছি, এই ঘরে ঈশ্বরের উপস্থিতি আছে, তাই অন্ধকার টিকতে পারবে না। আমি মহান এবং যীশুখ্রিস্টের সামর্থ্য নামে এই ঘোষণা করলাম। Amen, amen, amen. গীতসংহিতা ১২১ অধ্যায়। আমি সেই পাহাড়ের সারির দিকে চোখ তুলে তাকাবো। কোথা থেকে আমার সাহায্য আসবে? আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা সদাপ্রভুর কাছ থেকেই আমার সাহায্য আসবে। তিনি তোমার পা পিছলে যেতে দেবেন না। যিনি তোমাকে পাহারা দেন তিনি ঘুমে ঢুলে পড়েন না। যিনি ইসরায়েলের পাহারা দেন তিনি তো ঘুমে ঢুলে পড়েন না, ঘুমানোও না। সদাপ্রভুই তোমার রক্ষাকারী, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার ডান পাশে রয়েছেন। দিনের বেলা সূর্য আর রাতের বেলা চাঁদ তোমার ক্ষতি করবে না। সমস্ত অমঙ্গল থেকে সদাপ্রভু তোমাকে রক্ষা করবেন। তিনি তোমার প্রাণ রক্ষা করবেন। তোমার প্রতিদিনের জীবনে সদাপ্রভু তোমাকে পাহারা দেবেন, এখন থেকে চিরকাল দেবেন। Amen, amen, amen. আমি ঘোষণা করছি, আমার সাহায্য আসে সদাপ্রভুর কাছ থেকে, যিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা। আমি ঘোষণা করছি, আমার যাওয়া আসা আজ রাত থেকে চিরকাল সদাপ্রভু রক্ষা করবেন। আমি ঘোষণা করছি, প্রভু আমার পথ সোজা করেছেন এবং আমাকে আশীর্বাদে ভরিয়ে দিচ্ছেন। আমি ঘোষণা করছি, যীশু আমার আশ্রয়, আমার দুর্গ, আমার মুক্তিদাতা। Amen, amen, amen. আমি ঘোষণা করছি, আমার সকাল বিজয়ের হবে, আমার দিন আশীর্বাদের হবে। আমেন। যীশুখ্রিস্টের মহান এবং বলবান নামে আমি এই সকল ঘোষণা করলাম। Amen, amen, amen.
সদাপ্রভু আমার পালক, আমার অভাব নেই। তিনি আমাকে মাঠের সবুজ ঘাসের ওপর শোয়ান, শান্ত জলের ধারেও আমাকে নিয়ে যান। তিনি আমাকে নতুন শক্তি দেন। তাঁর নিজের সুনাম রক্ষার জন্যই আমাকে ন্যায় পথে চালান। ঘন অন্ধকারে ঢাকা উপত্যকা পার হতে হলেও আমি বিপদের ভয় করব না, কারণ তুমি আমার সঙ্গে আছো। তোমার মুগুর আর লাঠি দূর করে দেয় বিপদের ভয়। শত্রুদের মধ্যে তুমি আমার সামনে খাবারে সাজানো টেবিল রেখে থাকো। আমার মাথায় দাও তেল, আমার পেয়ালা উপচে পড়ে। আমি জানি সারা জীবন ধরে তোমার মঙ্গল ও অটল ভালোবাসা আমার পেছনে পেছনে ছুটে আসবে, আর আমি চিরকাল সদাপ্রভুর ঘরে বাস করব। আমি ঘোষণা করছি, যীশু খ্রিস্টের নামে আজ রাত আমার ওপর শান্তি নেমে আসছে। আমি ঘোষণা করছি, সদাপ্রভু আমার মেষপালক, আমার কোনো অভাব হবে না। আমি ঘোষণা করছি, আমার মন, আমার চিন্তা, আমার হৃদয় সবাই যিশুর অধীনে। আমি ঘোষণা করছি, ভয়, দুশ্চিন্তা ও অস্থিরতা এখনই চলে যাচ্ছে। আমি ঘোষণা করছি, আজ রাতে আমি বিশ্রাম নেব, আমার আত্মা সতেজ হবে যীশু খ্রিস্টের মহান এবং বলবান নামে। Amen, amen, amen. গীতসংহিতা ৯১ অধ্যায়। মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। সদাপ্রভুর সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনি আমার আশ্রয় ও আমার দুর্গ, তিনি আমার ঈশ্বর যার ওপর আমি নির্ভর করি। তিনি তোমাকে শিকারীর ফাঁদ থেকে আর সর্বনাশা মরকের হাত থেকে রক্ষা করবেন। তার পালকে তিনি তোমাকে ঢেকে রাখবেন, তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ততা তোমার ঢাল ও দেহ রক্ষাকারী বর্ম হবে। রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না। ভয় করবে না অন্ধকারের চলমান মরককে কিংবা দুপুরের ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজার খানেক, আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এসব তোমার কাছেই আসবে না। দুষ্ট লোকেরা কেমন পাওনা পায় তুমি কেবল তার চোখে দেখবে। হে সদাপ্রভু, তুমি আমার আশ্রয়স্থান, তুমি স্থির করেছ মহান ঈশ্বরই তোমার বাসস্থান। সেই জন্য তোমার কোনো সর্বনাশ হবে না, তোমার বাড়ির ওপর কোনো আঘাত পড়বে না। কারণ তিনি তার দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন, যেন সব অবস্থায় তারা তোমাকে রক্ষা করেন। তারা হাত দিয়ে তোমাকে ধরে ফেলবেন, যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। তুমি সিংহ আর কেউটে সাপের ওপর দিয়ে হেঁটে যাবে, যুবসিংহ ও সাপকে পায়ে দলে যাবে। সদাপ্রভু বলছেন, ভালোবাসা দিয়ে যে আমাকে আঁকড়ে ধরেছে তাকে আমি রক্ষা করব। আমি তাকে বিপদের নাগালের বাইরে রাখব, কারণ সে আমাকে সত্যি চিনেছে। সে আমাকে ডাকলে আমি তাকে সাড়া দেব। বিপদের সময় আমি তার সঙ্গে থাকব। তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থান দেব। অনেক আয়ু দিয়ে আমি তাকে খুশি করব। আমার উদ্ধারের কাজ আমি তাকে দেখাবো। আমি ঘোষণা করছি, গীতসংহিতা ৯১ অনুযায়ী আমি সর্বশক্তিমানের ছায়ার নিচে নিরাপদ। আমি ঘোষণা করছি, রাত্রির ভয়, অমঙ্গল ও শত্রুর আক্রমণ আমার কাছে আসবে না। আমি ঘোষণা করছি, যিশুর রক্ত আমার ঘর, আমার পরিবার, আমার দরজা ঢেকে রাখছে। আমি ঘোষণা করছি, স্বর্গদূতেরা আমার চারিদিকে পাহারা দিচ্ছে। আমি ঘোষণা করছি, এই ঘরে ঈশ্বরের উপস্থিতি আছে, তাই অন্ধকার টিকতে পারবে না। আমি মহান এবং যীশুখ্রিস্টের সামর্থ্য নামে এই ঘোষণা করলাম। Amen, amen, amen. গীতসংহিতা ১২১ অধ্যায়। আমি সেই পাহাড়ের সারির দিকে চোখ তুলে তাকাবো। কোথা থেকে আমার সাহায্য আসবে? আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা সদাপ্রভুর কাছ থেকেই আমার সাহায্য আসবে। তিনি তোমার পা পিছলে যেতে দেবেন না। যিনি তোমাকে পাহারা দেন তিনি ঘুমে ঢুলে পড়েন না। যিনি ইসরায়েলের পাহারা দেন তিনি তো ঘুমে ঢুলে পড়েন না, ঘুমানো না। সদাপ্রভুই তোমার রক্ষাকারী, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার ডান পাশে রয়েছেন। দিনের বেলা সূর্য আর রাতের বেলা চাঁদ তোমার ক্ষতি করবে না। সমস্ত অমঙ্গল থেকে সদাপ্রভু তোমাকে রক্ষা করবেন। তিনি তোমার প্রাণ রক্ষা করবেন। তোমার প্রতিদিনের জীবনে সদাপ্রভু তোমাকে পাহারা দেবেন, এখন থেকে চিরকাল দেবেন। Amen, amen, amen. আমি ঘোষণা করছি, আমার সাহায্য আসে সদাপ্রভুর কাছ থেকে, যিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা। আমি ঘোষণা করছি, আমার যাওয়া আসা আজ রাত থেকে চিরকাল সদাপ্রভু রক্ষা করবেন। আমি ঘোষণা করছি, প্রভু আমার পথ সোজা করেছেন এবং আমাকে আশীর্বাদে ভরিয়ে দিচ্ছেন। আমি ঘোষণা করছি, যীশু আমার আশ্রয়, আমার দুর্গ, আমার মুক্তিদাতা। Amen, amen, amen. আমি ঘোষণা করছি, আমার সকাল বিজয়ের হবে, আমার দিন আশীর্বাদের হবে। আমেন। যীশুখ্রিস্টের মহান এবং বলবান নামে আমি এই সকল ঘোষণা করলাম। Amen, amen, amen.
সদাপ্রভু আমার পালক, আমার অভাব নেই। তিনি আমাকে মাঠের সবুজ ঘাসের ওপর শোয়ান, শান্ত জলের ধারেও আমাকে নিয়ে যান। তিনি আমাকে নতুন শক্তি দেন। তাঁর নিজের সুনাম রক্ষার জন্যই আমাকে ন্যায় পথে চালান। ঘন অন্ধকারে ঢাকা উপত্যকা পার হতে হলেও আমি বিপদের ভয় করব না, কারণ তুমি আমার সঙ্গে আছো। তোমার মুগুর আর লাঠি দূর করে দেয় বিপদের ভয়। শত্রুদের মধ্যে তুমি আমার সামনে খাবারে সাজানো টেবিল রেখে থাকো। আমার মাথায় দাও তেল, আমার পেয়ালা উপচে পড়ে। আমি জানি সারা জীবন ধরে তোমার মঙ্গল ও অটল ভালোবাসা আমার পেছনে পেছনে ছুটে আসবে, আর আমি চিরকাল সদাপ্রভুর ঘরে বাস করব।
আমি ঘোষণা করছি যীশু খ্রিস্টের।
আমি জানি উপচে পড়ে। আমি জানি সারা জীবন ধরে তোমার মঙ্গল ও অটল ভালোবাসা আমার পেছনে পেছনে ছুটে আসবে, আর আমি চিরকাল সদাপ্রভুর ঘরে বাস করব।
আমি ঘোষণা করছি যীশু খ্রিস্টের নামে আজ রাত আমার ওপর শান্তি নেমে আসছে। আমি ঘোষণা করছি সদাপ্রভু আমার মেষপালক, আমার কোনো অভাব হবে না। আমি ঘোষণা করছি আমার মন, আমার চিন্তা, আমার হৃদয় সবাই যিশুর অধীনে। আমি ঘোষণা করছি ভয়, দুশ্চিন্তা ও অস্থিরতা এখনই চলে যাচ্ছে। আমি ঘোষণা করছি আজ রাতে আমি বিশ্রাম নেব, আমার আত্মা সতেজ হবে যীশু খ্রিস্টের মহান এবং বলবান নামে। আমেন, আমেন, আমেন।
গীতসংহিতা ৯১ অধ্যায়। মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। সদাপ্রভুর সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনি আমার আশ্রয় ও আমার দুর্গ, তিনি আমার ঈশ্বর যার ওপর আমি নির্ভর করি। তিনি তোমাকে শিকারীর ফাঁদ থেকে আর সর্বনাশা মরকের হাত থেকে রক্ষা করবেন। তার পালকে তিনি তোমাকে ঢেকে রাখবেন, তার ডানার নিচে তুমি আশ্রয়।